Hello friend, welcome back to my channel Mahaprabhu tailoring class. আজ আমি আপনাদের দেখাবো যে কম কাপড়ে কিভাবে আপনারা ডরি তৈরি করতে পারবেন এবং দড়ির ফিতেটা তৈরি করে ফুলগুলো রেডি করতে পারবেন, সেটা সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, আমার কাছে এই ছোট একটা কাপড় বেঁচেছে, এটা দিয়েই আমার দড়িটা তৈরি করতে হবে। যেজন্য আমি কীভাবে কাটিং করব সেটা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। দেখুন, দড়ির জন্য আমি এই যে তেরচি করে পট্টি কেটে নেব। দেখুন, এইভাবে দেড় ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ, দেখুন দুই ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে আমি এই পট্টিগুলো কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে কাপড়টা তেরচি করে কাটলে দড়ির কাপড়টা খুব সুন্দরভাবে সেলাইটা হয়। দেখুন, এইভাবে আমি কতগুলো টুকরো কাপড় কেটে নিলাম। এইবার এই কাপড়গুলো আমি জয়েন করে নেবো। তার জন্য দেখুন এইভাবে একটা পেছন একটা সামনেভাবে এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন, এই যে এইভাবে পুরোটা কেটে নিচ্ছি, সবকটা পার্ট আমি কেটে নিয়েছি। এবার আমি জয়েনটা করে নেব। দেখুন, এই যে একটা ছোট পাশের সাথে একটা আর একটা কোনা বড় আছে। দেখুন, এই যে বড় কোনার সাথে ছোট কোনা আর ছোট কোনার সাথে বড় কোনা এইভাবে মিশিয়ে সেলাইটা দিতে হয়। দেখুন, এইভাবে আমি সেলাইটা করে নেব। এইভাবে প্রত্যেকটা সেলাই আমি এইভাবে ধরবো, ছোট কোনার সাথে বড় কোনা এইভাবে ধরে ধরে সেলাইটা আমি সম্পূর্ণ করে নিচ্ছি। এইভাবে আপনারা যত বড় যত লম্বা চান পট্টি তৈরি করে নিতে পারেন এবং সেইভাবে আপনারা সেলাই করলে দড়িটাও আপনাদের তৈরি করতে কোনো অসুবিধা হবে না। দেখুন, এবার আমি দড়িটা তৈরি করে নেব। তার জন্য যে উল্টো পাশে এইভাবে দেখুন, এই যে মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে এবার যত সঠিকভাবে ভাঁজটা করবেন, দেখুন এইভাবে ধরে প্রথমে একটু চাপ সেলাই দিয়ে নিয়ে এইভাবে একদম সরু এক সুত গ্যাপিংয়ে এই সেলাইটা দিয়ে নিতে হবে। খুব সরু করে দেওয়ার চেষ্টা করবেন, আবার খুব বেশি সরু হয়ে গেলে দেখবেন ইয়েটা যখন উল্টাবেন ফিতেটা খুব অসুবিধা হবে। দেখুন, এইভাবে সাইডের এক্সট্রা কাপড়গুলো আমি কেটে নেব। সাইডের এক্সট্রা কাপড় বেশি থাকলে ফিতেটা উল্টাতে আমাদের খুব অসুবিধা হয়। দেখুন, এই যে আমি কেটে নিয়েছি, এবার আমি এটা উল্টো করে নেব। তার জন্য দেখুন এই যে মুখটা আমি নিয়ে নিলাম। দেখুন, এই ফিতেটা উল্টানোর জন্য আমি একটা স্পোক ব্যবহার করি। এটা একটা সাইকেলের ভাঙা স্পোক। এটা যে কোনো সাইকেল সারাইয়ের দোকান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, আপনাদের কোনো পয়সার প্রয়োজন হবে না। সেখানে গিয়ে চাইলে ওরা একটা ভাঙা স্পোক দিয়ে দেবে, আপনাদের ভালো স্পোকের দরকার নেই। এইভাবে একটা ভাঙা স্পোক নিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না, বরং আরও সুবিধা হবে। এইভাবে ধরবেন, ধরে এই মাথাটা এইভাবে রেখে আস্তে করে একটুখানি উল্টে নেবেন। দেখুন, এইভাবে যখন আপনি পুরো উল্টাবে, দেখুন এইভাবে কত সহজে এটা উল্টে যাবে। যেহেতু স্পোকটা অনেকটা বেশি লম্বা হয়, এই কারণে আমাদের উল্টাতে খুব সুবিধা হয়। দেখুন কত সহজে আমার দড়িটা তৈরি হয়ে গেল। এই যে দেখুন, এইভাবে আস্তে আস্তে ধরে ধরে এবার আমি পুরোটা পাল্টি করে নিচ্ছি।
এইভাবে চাইলে আপনারা অনেক লম্বা দড়ি তৈরি করে নিতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন এই যে আমি পুরো দড়িটা তৈরি করে নিয়েছি। এবার এই এক্সট্রা অংশটা আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন এই দড়িটা আমি মাঝ বরাবর রেখে আমি দুটো দড়ি তৈরি করে নেব। দেখুন আমি একটা লম্বা দড়ির থেকে দুটো দড়ি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে দুটো আলাদা আলাদাভাবেও দড়ি তৈরি করে নিতে পারেন। আমি একটা লম্বা দড়ি তৈরি করেছি। এবার দেখুন দড়ির মাথার ফুলগুলো সাধারণ যে লটকানগুলো আপনারা তৈরি করেন সাধারণভাবে হয় সেইভাবে যে কীভাবে লটকানটা তৈরি করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে একটা চৌকো কাপড় নিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ চারি সাইড এটা সমানভাবে কেটে নিতে হবে। নিয়ে দেখুন এই যে এইভাবে কোনাকুনিভাবে একটা ভাঁজ দেবেন, তাহলে একটা স্কোয়ার শেপের কাপড় আমাদের হাতে তৈরি হয়ে আসবে। দেখুন এইভাবে ভাঁজ দিয়ে আমি এটা সমানভাবে কেটে নেব। নিলে আমার দেখুন দুটো ফুলের জন্য দুটো কাপড় কাটা হয়ে যাবে। এটা এইভাবেই কেটে নিতে হয়। দেখুন এটা চৌকো স্কোয়ার শেপের কাপড়, এর সামনে পেছনে একই রকম মাপ হবে। আপনাদের আপনারা মাপ মতো পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চিও নিতে পারেন, চার ইঞ্চি চার ইঞ্চিও নিতে পারেন, যেমন আপনাদের কাছে কাপড় থাকবে আপনারা সেইভাবে নিয়ে নেবেন। দেখুন এই যে আমি এখানে দুটো টুকরো করে নিয়েছি। এবার কিভাবে আমি ফুলটা রেডি করছি আপনাদের দেখিয়ে দিই। এইভাবে দেখুন এই যে এইভাবে মাঝ বরাবর আমি একটা ভাঁজ করছি, করে দেখুন এই শেপটা দিয়ে নিলাম। দিয়ে এর মাঝখানে একটা দড়ি আমি এইভাবে রাখবো, রেখে এইভাবে ফুলটা করব, করে সেলাইটা আমি শুরু করব। দেখুন এই কোনায় একটু চাপ সেলাই দিয়ে আটকে নেবেন এটাকে, নাহলে খুলে যেতে পারে। এইভাবে দেখুন এই যে কোনাটা এইভাবে ফোল্ড করে ভেতরের দিকে তুলে দেবেন। যদি কোনাটা আমার ছাড়া থাকে তাহলে এখানে কোনাটা বেরিয়ে থাকবে, এই কারণে এইভাবে ভাঁজ করে আমি তুলে দিলাম। দেখুন এইভাবে তুলে দিয়ে যে আমার এই ফুলটা রেডি হয়ে গেল। এবার আমি সোজা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে কত সুন্দরভাবে একটা সহজ latcon তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা চাইলে অনেকগুলো লটকানও এর সাথে লাগিয়ে নিতে পারবেন, নিয়ে অনেকগুলো গুচ্ছ লটকানও আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখুন এটা আমার কত সুন্দর তৈরি হয়েছে। এইভাবে latcon তৈরি করলে আর এই যে পাড়ের কাপড়টা দিয়ে করলে লটকনের নিচের অংশটা দেখতে খুবই সুন্দর লাগে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী সেলাই ক্লাসে।